Hare Krishna, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আজকে একটা স্টার্টারের আইটেম নিয়ে এসেছি, আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই সন্ধ্যের টিফিনে একটু মানে একটু স্টার্টারের বাচ্চাদের জন্য, তার জন্য আজকে পনিরের একটা আইটেম করব। এই দেখুন পনির নিয়ে নিয়েছি, পনিরটা কিউব কিউব করে বানিয়ে নিয়েছি। আর এখন আমি পনিরটাকে প্রথমে ম্যারিনেট করে রাখব, তার জন্য একটা মশলা বেটে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম এক টুকরো, আদা এক টুকরো, দিয়ে দিচ্ছি পাঁচ ছটা লঙ্কা, যদি বাচ্চা থাকে সেটা ঝালটা কম বেশি করে নেবেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা। এখন এটা আমি একটু বেটে নেব। মিক্সিটা এরকম হচ্ছে কারণ আমি একটু ব্রেড গ্রাম এই যে গুঁড়ো করেছি, তার জন্য ওর মধ্যেই দিয়ে দিলাম, এটা আরও বেশি টেস্ট হবে। এই যে এখন আমি এখানে এই যে মশলাটা বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এই যে পুরোটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, লবণটা একদম পারফেক্ট করে দিতে হবে, যাতে বেশি হলে কিন্তু একদমই ভালো লাগবে না। আর এখানে দিয়ে দিচ্ছি ছোটো এক চামচের একটু বিট লবণ, একটু সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। দিয়ে দিচ্ছি স্বাদ ব্যালেন্স করার জন্য একটু চিনি, একটু হিং। এখানে আমি একটু জল জেলে রেখেছিলাম টক দইটা, এ থেকে এক চামচ টক দই দিয়ে দিলাম। একটু সাম্বার মশলা দিয়ে দিলাম। এবার এটা আমি একটু এখানে হাফ চামচ সর্ষের তেল দিলাম। সর্ষের তেলের ফ্লেভারটা একটু খুব সুন্দর আসবে, তার জন্য এটা আমি হাত দিয়ে মেখে নেব, যেহেতু চামচ দিয়ে মাখলে পনিরগুলি ভেঙে যাবে। হালকা হাতে একটু ম্যারিনেট করে রাখছি। এই যে একটু ঢাকা দিয়ে আধ ঘন্টা এটা রেখে দিলাম ম্যারিনেট করে, তারপর আপনাদের সাথে দেখা। আধ ঘন্টা পর ফিরে আসলাম, ম্যারিনেট করে রেখেছি পনিরটাকে। এখন আমি এটা ভাজার জন্য একটা বেটার গুলে নেব। তার জন্য এখানে দু চামচ কর্নফ্লাওয়ার, দু চামচ ময়দা, একটু গোলমরিচ গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু চিনি। এবার ব্যাটারটা একটু জল দিয়ে গুলে নেব। এই যে ব্যাটারটা ভালো করে গুলে নিয়েছি, তার ঘনত্বটা ঠিক এরকম। এখন আমি এখান থেকে পনির পিস নিচ্ছি, নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। আমি একটা কাঁটা চামচ দিয়ে দিচ্ছি। এই যে ব্রেড ক্রামসে চুবিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। এরকমভাবে আমি সেমভাবে সবগুলো কুট করে নিচ্ছি। দেখুন কুট করে নিয়েছি। আর এখানে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে ভেজে নিচ্ছি। এটা নিতে হবে। এই যে দেখুন লো ফ্লেমে সুন্দর ভাজা হয়। এই দেখুন এগুলি ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে দিচ্ছি। আমি আরেকভাবে দেখিয়ে দিচ্ছি, এটা আপনারা চাইলে দুই রকমভাবেই করতে পারেন। এখানে আমি কর্নফ্লেক্স নিয়েছি, ওটা ব্রেড ক্রাম্বস আর কর্নফ্লেক্স দিয়ে আপনাদের দেখাচ্ছি কটা। এই যে সবসময় আমাদের ঘরে সব কিছু থাকে না, এটা যেটা যখন যা সম্ভব হয় সেরকমভাবে করা যেতে পারে। এই যে কর্নফ্লেক্সে কুট করে যে এরকমভাবে কর্নফ্লেক্স দিয়েও কিছুটা বানিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। আর এখানে প্রথম এক খোলা ভেজে নিয়েছি, আর এটাও কর্নফ্লেক্স দিয়েও দুটো ভেজে ভগবানকে ঠান্ডা করে ভোগ লাগিয়ে দিচ্ছি। যে কর্নফ্লেক্সেরটাও তুলে নিচ্ছি। দেখুন হয়ে গেল কত সুন্দর টাটাসের বা সন্ধ্যার টিফিনের আর মুখরোচক একটা রেসিপি। আর দেখুন কত সুন্দর মুচমুচ হয়েছে, বুঝতেই পারছেন কত সুন্দর মুচমুচ হয়েছে। এখন আমি তুলসী পাতা দিয়ে আমি আমার গণ্ডি থেকে ভোগ লাগিয়ে দেবো। আজকের ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।